বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দুপুরে রান্না হয়ে গেছে। তো আজকে দুপুরে কী কী রান্না করেছি চলো দেখে নেওয়া যাক। তো রান্না করলাম ভাত, একদম গরম গরম ভাত। এতে আছে লাউ ডাল। তো গরম তো প্রচণ্ড পড়েছে, আর এই তীব্র গরমে তো লাউ রান্না করলাম ডাল দিয়ে। তো লাউ তো ঠান্ডা, আর গরমে লাউ খেলে শরীর ঠান্ডাও থাকে। তো লাউ দিয়ে ডাল করলাম, আর ডালটা দেখো একটু ঘন ঘন করেই করেছি। আর রান্না তো কিছুই করা যাচ্ছে না গরমে, খুব বেশি কিছু রান্না করতেও পারছি না। তো কোনো রকম দুটো একটা রান্না হচ্ছে। আর রান্না করেছি মাছ। তো এই মাছটা রান্না করলাম একদম হালকা মশলা দিয়ে, সিলভার কার্প মাছের রসা। তো ভাত আর হচ্ছে ডাল, লাউ ডাল, মাছের রসা। তো এই রান্না আজকে করলাম। তো বন্ধুরা, এই তীব্র গরমে নিজেদের খেয়াল রাখবে, সাবধানে থাকবে, আর সুস্থ থাকো, ভালো থাকো। তো পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো।